একটা মানুষের সবচেয়ে বড় ব্যথা তখনই হয় যখন সে নিজে কিছু চায় না, কিন্তু সামনে থেকে বারবার তাকে আশার আলো দেখানো হয়, তারপর হঠাৎ করে সেই আলো নিভিয়ে ফেলা হয়। আমি কিভাবে বুঝাই তাদের যে আমি কিছু চাই না দাবি করে, কিন্তু তারা নিজেরা এসে বলছে এটা দিব, ওইটা দিব। কত স্বপ্ন দেখিয়েছে, কত কথা দিয়েছে। আমিও সেই কথাগুলোর উপর ভরসা করে এক একটা দিন পার করে বুকের ভিতর আশা পুয়েছি, এবার হয়তো কিছু একটা হবে। কিন্তু দিন শেষে তারা অবহেলা করে মুখ ফিরিয়ে নেয়, অথবা বলে আমরা তো এমন কিছু বলিনি। তখন মনে হয় আমি কেবল একটা আবেগের খেলনা ছিলাম, নিজের অস্তিত্বটাই প্রশ্নবিদ্ধ লাগে। এইভাবে বারবার অপমানিত হবার জন্যই আমি বেঁচে আছি। আমি চেয়েছি শুধু একটু সত্যিকারের যত্ন, একটু ভালোবাসা, যেটা আসুক না আসুক, অন্তত মিথ্যা আশার অভিনয় না করতে কেউ। কারণ আমি আশাহীন বেঁচে থাকতে পারি, কিন্তু বারবার আশ্বাস দিয়ে অবহেলিত করা, এই অপমানটা আমি আর নিতে পারি না।